কোরআন কি শুধু নামাজ পড়তেই বলছে নাকি আরও কিছু বলছে? আসুন কি কি বলছে দেখি শুনি। কাউকে গালাগালি করা যাবে না, কোরআনের নির্দেশ, এটা আছে দুই নম্বর সূরা বাকারার ষাট নম্বর আয়াত। মসজিদে কাউকে বাধা দেওয়া যাবে না, দুই নম্বর সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াত। আয়াতের জবাব হবে আয়াত দ্বারা, এটা আছে দুই নম্বর সূরা বাকারার একশো নব্বই নম্বর আয়াত এবং পঁচিশ নম্বর সূরা ফুরকানের বান্ন নম্বর আয়াত। আয়াতের জবাব হবে আয়াত দ্বারা, কথার জবাব হবে কথার দ্বারা। কিন্তু আমার মনে হয় পৃথিবীতে যত জাতি আছে তার মধ্যে এই মুসলমানরাই সবচেয়ে নির্বোধ এবং মূর্খ জাতি। হ্যাঁ, এটাই কারণ তাদের মতো এত দল, এত মত, এত বিভেদ আর কোথাও নাই। বলে ভাই এটি কেন বললেন? হ্যাঁ, আপনাদেরকে আমি বুঝে বলবো, ধৈর্য ধরেন, খেয়াল করেন। শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফেই, দ্রোজ, সান্থ, এজেদি, বাহাই, হেজবুত তাওহীদ, আহমদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, শাফেই, মালেকি, হানাফি, হাম্বলি, তারপরে সাদপন্থী, জুবায়েরপন্থী, আহলে হাদিস, আহলে কোরআন, তারপরে আপনার আটরশি, সরসিনা, হ্যাঁ আরও আরও মিলে, হ্যাঁ দেওবন্দি। এভাবে ইসলাম ধর্ম বাচ্চা দিয়েই যাচ্ছে, বাচ্চা দিয়েই যাচ্ছে, বাচ্চা দিয়েই যাচ্ছে। হ্যাঁ, এভাবে অসংখ্য দল, অসংখ্য মত। শুধু এই ক্ষুদ্র বাংলাদেশ, এই বাংলাদেশকে কে চেনে বলেন? কয়জন মানুষ চেনে বাংলাদেশকে? এই যে ক্ষুদ্র বাংলাদেশ কোথায় দেখেন, খুঁজে পাওয়া যায় কিনা দেখি, একটু খোঁজার চেষ্টা করি, তাই না? বাংলাদেশ, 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 এই জায়গাটা, এই যে জায়গাটা আমার নখের তলে, এই জায়গাটা বাংলাদেশটা আছে আর কি। সেটা দেখার বেশ কষ্টসাধ্য আর কি, কারণ এটা হচ্ছে অস্ট্রেলিয়া। এই যে এটা হচ্ছে অস্ট্রেলিয়া, তো এটা অস্ট্রেলিয়া নাকি? যাক, হ্যাঁ অস্ট্রেলিয়া। তাহলে বাংলাদেশটা হচ্ছে এখানে কোথাও, হ্যাঁ এই যে এখানে, এখানে, যাক বেশ মালুম হয় না। হুম, এই দেখেন, হ্যাঁ বিশাল ব্যাপার সব। তো যাই হোক, তো কিন্তু এই ক্ষুদ্র বাংলাদেশে যা দেখালাম, এই ক্ষুদ্র বাংলাদেশে সত্তরটার মতো ইসলামিক রাজনৈতিক দল আছে, বুঝছেন? এরা কস্মিন কালেও কল্যাণ লাভ করতে পারবে না। যদিও আমি আলেমদেরকে অপছন্দ করি না, আমি নিজেও একজন আলেম, হুম, কিন্তু এদের মাথায় মাল ম্যাটেরিয়ালস কম। যদি একটা মাত্র দল থাকতো, যেহেতু বাংলাদেশে প্রায় নব্বই বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলমান, তাহলে হয়তো দেখা গেলো যে সংসদ ভবনে একশো বা দুইশো এমপি মন্ত্রী যারা ছিল তারা এই হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মাশায়েখ, হ্যাঁ, পীর, বুজুর্গ, আউলিয়া এরা থাকতো। কিন্তু এরা সবই বেশিরভাগই ধোঁকাবাজ, কোনো সন্দেহ নাই। এগুলো ছিল না। এই যে এই যে ধোঁকাবাজরা, হ্যাঁ, ওই মক্কা যে আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে এসে, একজন খলিফারও কোনো ডিগ্রি ছিল না। এমনকি পৃথিবীতে যত নবী আসছে এদের এক কারোর এত বড় বড় ডিগ্রি ছিল না। এত ডিগ্রির দরকার নাই তো, কোনো দরকার নাই। এগুলো ধোঁকাবাজি, একদম হোমিওপ্যাথি ওষুধের মতো। ওই এক ফোঁটা, মানে দুই টাকার এক ফোঁটা দিয়ে আপনার কাছ থেকে এক হাজার টাকা নিয়ে নেবে, বুঝছেন? পুরোটাই ধোঁকাবাজি, এগুলো দরকার নাই। সৃষ্টিকর্তা অতি মহান, আমরা যতটা ভাবি তার চাইতে মহান তিনি। তিনি পৃথিবীর শুধু মানুষ কেন, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, বোঝা গেছে? আর ওই যে জাদু টাদু বলে না, এগুলো ধোঁকাবাজি, এটা পুরোটাই ধোঁকাবাজি। জাদু বলে কিছু নাই। জাদু বলতে ওই যে কালির সাধন, হুম, জাদু, এগুলো ফালতু কথা। এগুলো হচ্ছে জ্ঞানের খেলা। কারো জ্ঞান বেশি আছে, কারো জ্ঞান কম আছে, এইটাই, এইটার খেলা আর কি, হ্যাঁ, একটা কৌশল আর কি, আর কিছু না। হ্যাঁ, অতএব আমরা আসুন, আমরা আমাদের বিবেকের চর্চা করি, জ্ঞানকে কাজে লাগাই। হুম, ধন্যবাদ সবাইকে।